নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে চলে এসেছি আজকে আবার আমি ইউটিউবে কতগুলো সুন্দর সুন্দর একদম এক্সক্লুসিভ ইয়াররিংয়ের ডিজাইন নিয়ে, যেগুলো মাত্র চার গ্রাম থেকে সাত গ্রামের মধ্যে আছে, ফোর টু সেভেন গ্রামসের মধ্যে আছে। ঝটপট তোমরা দেখে নাও ডিজাইনগুলো, আমাদের দোকানের নাম অ্যাড্রেসটা দেখে নাও। Pradip Kumar Nandi and Jewellers, fifty nine C R Road, Raniganj, Paschim Bardhaman, pin number seven one three three four seven. Phone number তো স্ক্রিনেই দেওয়া আছে, তাও আরেকবার বলে দিই, nine three three nine six three three four three seven. আরেকটা number nine three three nine six zero two seven six four. এখনও অবধি যারা নতুন আমার চ্যানেলে তারা সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটা আমার। যদি ভালো ভালো ডিজাইন তোমরা দেখতে চাও তো তোমরা প্লিজ তোমা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর লেট করবো না, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব কানের দুলের ডিজাইন নিয়ে। প্রথমেই দেখো প্রথমেই দেখো এটা আছে five point six one zero গ্রামসের মধ্যে আছে, five point six one zero গ্রামসের মধ্যে আছে এটা, পাঁচ গ্রাম ছশো দশ, মাত্র five point six one zero গ্রামসের মধ্যে আছে, পাঁচ গ্রাম ছশো দশ। এটা প্রাইস পড়বে মোটামুটি তোমরা ধরে চলো forty eight thousand approximately, forty eight thousand approximately. ডিজাইনটা শুধু দেখো, একদম এক্সক্লুসিভ মিনে করা, পাখির নিচে একদম খাঁচা দেওয়া আছে, দারুণ ডিজাইন। কানে নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের কীরকম লাগবে। এই দেখো, মাত্র ওজন আসবে এটার পাঁচ গ্রাম ছশো দশ, এটার আছে five point six one, price আছে ফর্টি এইট থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি, আটচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি ধরে চলতে পারো। খুবই সুন্দর ডিজাইনটা দেখে নাও। যারা যারা স্ক্রিনশট নিতে চাও স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়েও আমাদের সাথে তোমরা করতে পারো, যে যেইভাবে পড়তে চাও সেইভাবেই পড়তে পারো। এই দেখো, এমনিভাবেও পড়তে পারো, এমনিভাবেও পড়তে পারো। খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, তুমি পরলে আর কেউ দেখতে পাবে না এই ডিজাইনটা। চলো নেক্সট ডিজাইনে চলে যাই, একদম একটা সুন্দর কানবালা নিয়ে। এটা ওয়েট আসছে মাত্র পাঁচ গ্রাম একশো কুড়ি, মাত্র five point one two zero গ্রামসের মধ্যে, মাত্র five point one two zero grams, পাঁচ গ্রাম একশো কুড়ি। প্রাইস যাচ্ছে চুয়াল্লিশ হাজার অ্যাপ্রক্সিমেটলি, পাঁচ গ্রাম একশো কুড়ি এটার ওয়েট আছে। আজকে রেটটা যেহেতু অনেক বেড়ে গেছে তাই চুয়াল্লিশ হাজার টাকা এটার অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়বে। তোমরা যদি চাও তো এটা আরও ভারী ওজনেরও বানাতে পারো, বড় সাইজেরও বানাতে পারো। তোমাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটাও আমাদেরকে দিতে পারো, আমরা সেটাও বানিয়ে দেবো। এটার পার্টিকুলারলি এই ডিজাইনটার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো কুড়ি, প্রাইস আছে ফর্টি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি।
রেট কমলে জিনিসগুলোর দাম কমবে, রেট বাড়লে জিনিসগুলোর দাম কিন্তু বেড়ে যাবে। ঠিক ফাইভ পয়েন্ট টু ফোর, দেখো এটাও একটা খুব সুন্দর মিনের মধ্যে কাজ করা, ফাইভ পয়েন্ট টু ফোর, পাঁচ গ্রাম দুশো চল্লিশ milli, five point two four zero গ্রামসের মধ্যে আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা approximately, forty five thousand approximately, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এই সুন্দর ডিজাইনগুলো চলে আসছে। মোটামুটি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে এই কানের দুলটা তোমরা পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু খুব সুন্দর, এটার পার্টিকুলার ওজন আছে five point two four zero গ্রামসের আছে, five point two four zero গ্রামসের আছে। যেটাই পছন্দ স্ক্রিনশট করে নাও, আমাদের দেওয়া ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ঠিক, নেক্সট চলে আসছি আরেকটা মিনে করা খুব সুন্দর, এটার একটু ওজনটা বেশি আছে, পাঁচ আট গ্রাম ছশো নব্বই, eight point six nine zero গ্রামসের মধ্যে আছে এটা, eight point six nine zero গ্রামসের মধ্যে আছে। এটাও দেখো খুব সুন্দর মিনে করা ময়ূরের ডিজাইনে কানের দুল, খুবই ভালো এক্সক্লুসিভ ডিজাইন, আট গ্রাম ছশো নব্বই, মাত্র eight point six nine zero গ্রামসের মধ্যে আছে, eight point six nine zero গ্রামসের মধ্যে আছে। প্রাইস আছে প্রায় চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা approximately, seventy four to seventy five thousand approximately, চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা approximately, seventy four to seventy five approximately. দেখে নিয়েছো ডিজাইনটা খুবই সুন্দর, চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, বেশ অনেকটাই ঝুল আসছে, দেখে নাও। নেক্সট আসছে তোমার ডিজাইনটা আরেকবার তোমাদের কাছে শো করে দিই। ঠিক, নেক্সট আরেকটা দেখো চলে আসছে, এটার ওয়েট আছে আট গ্রাম দুশো দশ, eight point two one zero গ্রামসের মধ্যে এটা আছে, eight point two one zero গ্রামসের মধ্যে আছে, আট গ্রাম দুশো দশ। প্রত্যেকটা ডিজাইন শুধু দেখো মিনেগুলো এত সুন্দরভাবে এগুলো করা আছে যে প্রত্যেকটা কানের একদম এক্সক্লুসিভ ডিজাইনের। আট গ্রাম দুশো দশ, আট গ্রাম দুশো দশ, প্রাইসটা বলে দিচ্ছি কত পড়বে, প্রায় ধরে চলো seventy to seventy one thousand approximately, সত্তর থেকে একাত্তর হাজার টাকার মধ্যে কানের দুলগুলো চলে আসবে, সত্তর থেকে একাত্তর হাজার টাকার মধ্যে কানের দুলগুলো চলে আসবে। যেহেতু আজকের গোল্ড রেট প্রচণ্ড বেড়ে গেছে তাই জন্যই বলছি, আজকে আমার দু তারিখ, আজকে সেকেন্ড ফেব্রুয়ারি, আজকের গোল্ড রেট আছে তোমার উনআশি হাজার টাকা পঞ্চ উনআশি হাজার পঞ্চাশ টাকা পার টেন গ্রামস বাইশ carat H UID hallmark gold. এটা দেখে নাও আট গ্রাম দুশো দশ। বারবার বলছি যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আট গ্রাম দুশো দশ, eight point two one zero grams, price যাবে সত্তর থেকে একাত্তর হাজার টাকা approximately, seventy to seventy one thousand approximately. Next ডিজাইনের দেখো four point one seven zero grams, এই এই কানের ডিজাইনটাও কিন্তু খুব unique, four point two one zero grams, চার গ্রাম দুশো দশ। দেখো কানের দুল হলেও কিন্তু অন্য টাইপের, চার গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, চার গ্রাম একশো সত্তর মিলিগ্রামের মধ্যে এটা চলে আসছে।
এটা প্রাইস আছে তোমার thirty five to thirty six thousand approximately, thirty five to thirty six thousand approximately যাচ্ছে এই কানের দুলটা। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজারের মধ্যে এই কানের দুলটা, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজারের মধ্যে কানের দুলটা চলে আসছে, thirty five to thirty six thousand approximately, ঠিক। নেক্সট ডিজাইন দেখো চলে আসছে পাঁচ গ্রাম তিনশো ষাটের মধ্যে, five point three six zero গ্রামসের মধ্যে কানের দুলটা চলে আসছে, five point three six zero গ্রামসের মধ্যে কানের দুলটা আসছে, যেটা প্রাইস যাচ্ছে পাঁচ গ্রাম তিনশো ষাট। এটার ওয়েট প্রাইস হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে এটা পড়বে, forty five to forty six thousand এটা প্রাইস পড়বে। ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো ষাট, পাঁচ গ্রাম তিনশো ষাট। গোল্ড রেট বাড়লে একটু দামটা বাড়বে, গোল্ড রেট কমলে অবভিয়াসলি দামটা একটু কম হবে। পাঁচ গ্রাম তিনশো ষাট আছে এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজারের মধ্যে এই কানের দুলটা তোমরা পেয়ে যাবে। পঁয়তাল্লিশ হাজারের মধ্যে এই কানের দুলটা তোমরা ইজিলি নিতে পারবে ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে। এবং কানেরটা যথেষ্ট বড়, আমি কানে নিয়েও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো কানের দুলটা দেখে নিয়েছো। চলো নেক্সট ডিজাইনে যাই। নেক্সট ডিজাইন দেখো আরেকটা খুব সুন্দর মিনে করার মধ্যে, ওজন আছে আট গ্রাম একশো দশ, একশো পুরোপুরি eight point one zero zero গ্রামসের আছে, এইট পয়েন্ট ওয়ান জিরো গ্রামসের মধ্যে আছে আট গ্রাম একশো। প্রাইস যাচ্ছে সিক্সটি এইট টু সেভেন্টি থাউজেন্ডের মধ্যে, সিক্সটি এইট টু সেভেন্টি থাউজেন্ডের মধ্যে, আটষট্টি থেকে সত্তর হাজারের মধ্যেই কানের দুলটা পেয়ে যাচ্ছ। কানের টাপটাও খুব সুন্দর, দেখো মিনে করা কাজ আছে, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। এটার ওজন আছে আট গ্রাম একশো, এটাও তোমার আটষট্টি থেকে সত্তর হাজারের মধ্যে চলে আসবে, সিক্সটি এইট টু সেভেন্টি থাউজেন্ডের মধ্যে এই কানের দুলটা পেয়ে যাচ্ছ। আটষট্টি থেকে সত্তর হাজার, আটষট্টি থেকে সত্তর হাজারের মধ্যে কানের দুলটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই দেখো কানে নিয়ে এরকম লাগবে, sixty eight to seventy thousand, sixty eight to seventy thousand. Next দেখো পাঁচ গ্রাম একশো পঞ্চাশ, বলি আমি তোমাদের দেখাই, পাঁচ গ্রাম একশো পঞ্চাশ প্রাইস যাবে প্রায় চুয়াল্লিশ হাজার টাকার মতো, ফর্টি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি। এটা ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম একশো পঞ্চাশ, এটার পার্টিকুলারলি ওজন আছে পাঁচ গ্রাম একশো পঞ্চাশ, five point one five zero গ্রামসের আছে, পাঁচ গ্রাম একশো পঞ্চাশ এই কানের দুলটা খুবই সুন্দর দেখো পাঁচ গ্রাম একশো পঞ্চাশের মধ্যে। আর এটার প্রাইস যাচ্ছে ফর্টি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি, চুয়াল্লিশ হাজার টাকার অ্যাপ্রক্সিমেটলি, চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা এই কানের দুলটা পেয়ে যাচ্ছ। এটার ওজন আছে পাঁচ গ্রাম একশো পঞ্চাশ, চাইলে তোমরা একটু কম বেশি ওজনটা করতে পারো, গোল্ড রেট বাড়লে কিন্তু রেটটা বাড়বে, গোল্ড রেট কমলে অবভিয়াসলি রেট কমবে। এটার ওজন আছে পাঁচ গ্রাম একশো পঞ্চাশ। বুকিং করতে চাইলে আমাদের দেওয়া ফোন নাম্বারগুলোতে তোমরা হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, পেয়ে যাবে তোমরা সেম ডিজাইন।
এটা দেখো আট গ্রাম তিনশো কুড়ি আছে, এটা আছে eight point three two zero গ্রামসের আছে। এই কানের দুলটা দেখো মাত্র আট গ্রাম তিনশো কুড়ি, eight point three two zero গ্রামসের আছে, eight point three two zero গ্রামসের আছে। সত্তর থেকে বাহাত্তর হাজার টাকার মধ্যেই কানের দুলটা পেয়ে যাচ্ছ, সেভেন্টি টু সেভেন্টি টু থাউজেন্ডের মধ্যে কানের দুলটা পেয়ে যাচ্ছ। যাদের যে ডিজাইনটাই পছন্দ তোমরা স্ক্রিনশট নাও, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে প্রাইস দেখতে পারো, বা আরও যদি ডিজাইন দেখতে চাও সেগুলো পেয়ে যাবে। এটার ওয়েট আছে আট গ্রাম তিনশো কুড়ি, প্রাইস আছে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা approximately, seventy two seventy two thousand, সত্তর থেকে বাহাত্তর হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা চলে আসছে, সত্তর থেকে বাহাত্তর হাজার টাকার মধ্যেই ডিজাইনটা চলে আসছে। দেখে নাও ডিজাইনটা, seventy two seventy two thousand, সত্তর থেকে বাহাত্তর।
বৌদি যাবে তো? তাহলে আমি আসছি।
Eight point six six zero গ্রামসের আছে, eight point six six zero গ্রামসের আছে। এটা আট গ্রাম ছশো ষাট,
ওই ইয়ে light
eight point six six zero গ্রামসের মধ্যে আছে, আট গ্রাম ছশো ষাট। এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর কানবালাটা, মাত্র আট গ্রাম ছশো ষাট, eight point six six zero গ্রামসের আছে, আট গ্রাম ছশো ষাট, eight point six six zero গ্রামসের আছে।
লাগিয়ে দিতে
দেখে নাও আট গ্রাম ছশো ষাট।
একটু ওই ছ পয়েন্ট ছয় সাড়ে ছয়ের মধ্যে একটু দেখুন।
নেক্সট দেখো, এটা মাত্র তিন গ্রাম ছশো তিরিশ, এটা মাত্র তিন গ্রাম ছশো তিরিশ, এটা three point six three zero গ্রামসের মধ্যে আছে।
একটু দেখি এখান থেকে ছয় পয়েন্ট ছয় ছয়ের মধ্যে দেখুন।
এটা মাত্র তিন গ্রাম ছশো তিরিশ, তিন গ্রাম ছশো তিরিশ এই ডিজাইনটা চলে আসবে, থ্রি পয়েন্ট সিক্স থ্রি গ্রামসের মধ্যে এটা আছে। তিন থেকে সাড়ে তিন গ্রামের মধ্যেও তোমাদের এই ডিজাইনটা চলে আসবে, ঠিক আছে। দেখো খুবই সুন্দর ডিজাইনটা, একদম ইউনিক। নেক্সট দেখো একটা খুব সুন্দর মিনে করা ডিজাইনটা, এটা প্রজাপতি ডিজাইন, এটাও দেখো খুব ইউনিক। এটার ওজন আছে প্রায় সাড়ে সাত গ্রামের কাছাকাছি, সাড়ে সাত গ্রামের কাছাকাছি এই তোমার এই কানের দুলটা ওজন আছে। খুবই সুন্দর মিনে করা প্রজাপতিটার পাখনাগুলো, মিনেটা দেখো একদম এক্সক্লুসিভ মিনেটা, মাত্র সাড়ে সাত গ্রামে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাবে, seven point five zero zero গ্রামসের, সাড়ে সাত গ্রামের মধ্যে এই কানের দুলটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে। সাত গ্রামের মধ্যে চলে আসছে, সাড়ে সাত gram, seven point five zero zero গ্রামসের মধ্যে এটা আসছে। এটা যেমন দেখো, এটাও তোমার সাত গ্রামের মধ্যে চলে আসবে, এটা সেভেন গ্রামসের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু মিনে করা, বাট একদম এক্সক্লুসিভ ডিজাইন। মিনেটা খুবই সুন্দর করে করা আছে ময়ূরটার, একদম যেরকম হয় একদম এক্সক্লুসিভ ডিজাইনের, মাত্র সেভেন গ্রামসের মধ্যে এগুলো চলে আসবে, ঠিক। যেটা পছন্দ তোমরা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারো, ওখানে তোমরা স্ক্রিনশট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? চাইলে আমরা অনলাইনেও পে অনলাইনে তোমরা পেমেন্ট করে অনলাইনেও পারচেস করতে পারো, অনেকেই অনলাইনে নেয়, একদম সিকিউরলি আমরা তোমাদের বাড়ি অবধি পৌঁছে দেবো। দেখো, এটা আছে সাত গ্রামের মধ্যে চলে আসবে। এই পার্টিকুলার ডিজাইনটা আছে seven point two six, but seven গ্রামসের মধ্যেও চলে আসবে। নেক্সট দেখো, চার গ্রাম ছশো চল্লিশ, ফোর পয়েন্ট সিক্স ফোর গ্রামসের মধ্যে আসছে এটা। চার গ্রাম ছশো চল্লিশ, four point six four zero গ্রামসের মধ্যে আছে, four point six four zero grams.
দেখো, এগুলো কমের মধ্যে একটা কিছু দেবে, এটা ভালো লাগে।
সাড়ে চার গ্রামের মধ্যে চাইলেও তোমরা অর্ডার করলে সাড়ে চার গ্রামের মধ্যেও চলে আসবে এগুলো। খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলো শুধু দেখতে থাকো। মাত্র সাড়ে চার গ্রাম, মাত্র সাড়ে চার গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, তিন গ্রাম আটশো নব্বই, তিন গ্রাম আটশো নব্বই, three point eight nine zero গ্রামসের মধ্যে চলে আসছে এটা।
এটা কত?
তবে এটা সাড়ে তিন গ্রামে চাইলে সাড়ে তিন গ্রামেও আমরা বানিয়ে দেবো।
এইটা
Three point eight nine zero গ্রামসের মধ্যে আছে, three point eight nine zero grams.
চার গ্রাম।
খুবই সুন্দর প্রত্যেকটা কানের দুল, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
হ্যাঁ,
তোমাদেরকে বারবার বলছি, আমাদের তো ফোন নাম্বার তোমরা জানোই, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও। আমাদের দোকানের নাম Pradip Kumar Nandi and Jewellers, fifty nine C R road, Raniganj, Paschim Bardhaman, pin number seven one three three four seven.
কম রেঞ্জের মধ্যে আমার
আমাদের ফোন নাম্বার হচ্ছে nine three three nine six zero two seven six four, nine three three nine six three three four three seven.
কমের মধ্যে
এই দুটো নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমরা সব ডিটেলস বলে দেবো। আরও যদি কিছু ডিজাইন দেখতে চাও তাহলেও হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখতে পারো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশান বেল অন করে রাখো, তাহলে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে যেন চলে যায়। সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।